নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব ক্লাস 10-এর ABTA টেস্ট পেপার ইতিহাস ম্যাপ পয়েন্টিং। পেজ নাম্বার রয়েছে 842, 865, 992, 1012। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পরীক্ষার গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং খুব সহজেই বুঝে যাবে। ম্যাপ পয়েন্টিংগুলো তোমরা ভালোভাবে দেখে নাও। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলো না। নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।